ওই ঘাস লাগানোর নিয়মটা কি বলেন তো দেখি।
লাগানোর তেমন কোনো পদ্ধতি নাই, এটা আপনি সিরিয়াল বাই সিরিয়ালও লাগাইতে পারেন।
হ্যাঁ,
অনেকে আছে দড়ি ধরে আপনার লাগায়।
দড়ি ধরে, তাই না?
হ্যাঁ, দড়ি ধরে আপনার সারি বাই সারি লাগায় এটা।
গবাদি পশু পালনের জন্য আসলে ঘাসের বিকল্প নাই। বর্তমানে বর্ষাকাল চলছে, নিপিয়ার ঘাসের চাষের জন্য যে বীজ বপন সেটা এখনই উপযুক্ত সময়। আমরা বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো, আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন।
ভাই এই ঘাসটা লাগানোর তেমন কোনো পদ্ধতি নাই ভাই।
হ্যাঁ,
এটা মূলত মনে করেন যে যেভাবে লাগাইতে পারে আর কি। অনেকে আছে দড়ি ধরে লাগায় যাতে সোজা হয় ঘাস কাটার সুবিধার ক্ষেত্রে, অনেকে আছে এমনি নিজের চোখের অনুমান অনুযায়ী আর কি সোজা করে লাগায়, এভাবেই লাগায় মূলত ভাই।
কতটুকুন ফাঁকা ফাঁকা দিয়ে লাগাচ্ছেন ঘাসটা?
এটা মোটামুটি আপনার আধা ফাঁকা ফাঁকা করে লাগানো হচ্ছে এখন।
ও, এই ঘাস যখন আপনি কলম কাটা কাটছেন, তো তারপরে কি এটা পানিতে ভিজায় রাখছিলেন?
হুম হুম। হ্যাঁ অবশ্যই এটা পানিতে ভিজিয়ে রাখা হয় অনেক সময়, যাতে এর কুশিটা বের হয়, যাতে আর কুশিটা বের হলে কি হয় ঘাসটা আপনার কম মারা যায়।
কলম কাটার পরে পানিতে কতটুকুন সময় বা কয়দিন কয় ঘন্টা ভিজায় রাখা লাগে এটা?
এটা এক রাত ভিজায় রাখলেই হয়। এক রাত ভিজায় রাখলে কি হয়, এর কুশি বের হয় কিছু, কুশিটা বের হলে খেতে লাগানোর পরে এই ঘাসটা কম মারা যায়।
কুশি বেড়ে পরের দিন মোটামুটিভাবে এটা কয় ইঞ্চি? 9 ইঞ্চি, 8 থেকে 9 ইঞ্চি পর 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 সুতা টেনে আপনারা সুন্দর করে সোজা করে লাগা দিচ্ছেন, তাই না?
8 থেকে 9 ইঞ্চি পর পর লাগিয়ে
কতদিন পরে এর থেকে কুশি বের হবে যেটা আপনি ঘাস আগামীতে কাটতে পারবেন?
মোটামুটি এক সপ্তাহের মধ্যে এর কুশিটা কিছুটা বড় হবে, কিন্তু মোটামুটি এই ঘাস কাটার জন্য 1 থেকে 1.5 মাস অপেক্ষা করতে হবে আপনার।
আর আর ইয়েটা কি করছেন কিভাবে, জমি প্রস্তুত করছেন কিভাবে? জমি এই যে চাষ দিচ্ছেন যে, বা যেগুলোতে শুধুমাত্র ঘাস কেটে ফেলছে, ঘাস কাটার পরে জমিতে কি পরিমাণে সার দিচ্ছেন?
এই
বিঘাতে কি কি ধরনের সার ব্যবহার করছেন আপনি?
না, এখানে লিপিয়ার লাগানোর প্রস্তুতি বলতে আপনার প্রথম অবস্থায় যদি জমি কাদা থাকে তাহলে কোনো রকমের আপনার সারও প্রয়োগ করতে হয় না, আপনার চাষও দিতে হয় না। কিন্তু যেসব জমি মনে করুন কাদা হয় না, সেসব জমিতে আপনি মনে করেন যে টিলার বা রাশিয়ান দিয়ে যেটাই হোক চাষ দিতে হয়।
হুম হুম হুম
এক চাষ চাষ দেওয়ার পরে কাদা মাটির মতো নরম হয়ে গেলে তারপরে আমরা এখানে লাগাই।
তখন সারটা ব্যবহার করেন, তাই না?
না, এখন সার দেওয়া হয় না, প্রথম অবস্থায় কোনো সার দেওয়া হয় না, আপাতত 10 থেকে 15 দিন।
কোনো সার নাই এখন। দর্শক, আসলে কোনো প্রকার সার নাই এই মুহূর্তে। দেখেন আসলে ঘাসটা যখন সম্ভবত কুশিটা বের হবে, কুশি বের হবে বা ঘাসের বয়স যখন 10 দিন বা 15 দিন হবে তখন মনে হয় একবার সার দেওয়া হয়, তাই না?
কুশি বের হওয়ার একবার সার দেওয়া হয়। এটা যখন আপনার 7 থেকে 8 ইঞ্চি বা 10 ইঞ্চি পরিমাণে ঘাসটা বড় হয় তখন দেওয়া হয়।
হ্যাঁ
তার আগে দিলেও ক্ষতি নেই, তবে দেওয়া যায় অল্প পরিমাণে বা অল্প মাত্রায় দেওয়া যায় ঘাসগুলো।
হ্যাঁ হ্যাঁ। কতদিন পরে ঘাস আপনি গবাদি পশুর জন্য কেটে খাওয়াইতে পারবেন?
মোটামুটি আপনার 35 থেকে 40 দিনের মধ্যে।
প্রথম কাটা দিতে পারবেন, তাই না?
প্রথম কাটা।
আর কতদিন পর্যন্ত আপনি কয় কাটা দিতে পারবেন? এই যে ঘাসটা যে লাগালেন, একটা আপনাদের এখানে তো বর্ষা হয়, বর্ষা আসার আগ পর্যন্ত কয় কাটা আপনি খাওয়াইতে পারবেন?
আমাদের এখানে এখন এখানে আপনার লিপিয়ার তো 5 কাটা দেওয়া যায়, কিন্তু আগে এখানে গ্যামা লাগানো হতো, গ্যামা অনেক কম লাগানো হতো, কারণ গ্যামা একবার কাটার পরে হয় না।
5 কাটা দেওয়া হয় না।
এই জন্য এসব জমিতে এখন লিপিয়ার লাগানো হয়, যাতে আপনার গবাদি পশুর মনে করেন জমির খাদ্য যেটা ঘাটতি এটা যাতে পূরণ করা যায়।
সুন্দর কথা বললেন, ধন্যবাদ ভাই আপনাকে। যারা নতুন খামারি তারা একটা কথা মনে রাখবেন, খামার করার আগেই ঘাসের উৎপাদন করতে হবে, নাহলে আপনি গরু কিনে নিয়ে যাবেন, খামার করবেন, ঘাস নাই, তখন এই গরুগুলো যথা সম্ভব ভালো দুধ পাবেন না, গরুগুলোর মান ওরকম ভালো থাকবে না।